ভিআইপিদের ভিড়ে লিওনেল মেসিকে দেখতেই পারলেন না দর্শকরা। যুবভারতী স্টেডিয়ামে চূড়ান্ত বিশৃঙ্খলা। মেসিকে দেখতে না পেয়ে রাগে এবং দুঃখে মাঠে বোতল ছুড়লেন তারা। সব মিলিয়ে লিওনেল মেসিকে কেন্দ্র করে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গন একেবারে রণক্ষেত্রে পরিণত হলো। ফুটবলের ঈশ্বরপুত্র লিওনেল মেসিকে ঘিরে কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে চরম বিশৃঙ্খলা দেখা দিল। ভিআইপিদের ভিড়ে হাজার হাজার টাকায় টিকিট কেটে আসা দর্শকরা মেসিকে দেখতেই পারলেন না। ফুটবল সম্রাটকে ঠিকভাবে দেখতে না পাওয়ায় ক্ষুব্ধ দর্শকরা গ্যালারির চেয়ার ভেঙে মাঠে ছুড়ে ফেললেন। অনেকেই মাঠে বোতল ছুটতে শুরু করেন। এই বিশৃঙ্খলার মধ্যেই কয়েকশো লোক মাঠের ফেন্সিং ভেঙে ভেতরে ঢুকে পড়েন। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে হিমশিম খায় police. শনিবার সকাল ঠিক এগারোটা তিরিশ মিনিট নাগাদ যুবভারতী মাঠে ঢুকে মেসির গাড়ি। ফুটবল সম্রাটের সাথে ছিলেন লুইস সুয়ারেজ এবং রদ্রিগো ডি পল। কলকাতায় ফুটবল প্রেমীদের উন্মাদনা দেখে উচ্ছ্বসিত হয়ে পড়েন মেসি। তবে গাড়ি থেকে মাঠে নামার সাথে সাথে কিছু মানুষ তাকে ঘিরে ধরেন। ফলে গ্যালারি থেকে দর্শকরা প্রায় কুড়ি মিনিট মেসিকে দেখতে পারেননি। ক্ষুব্ধ ফুটবল প্রেমীরা ওই ওয়ান্ট মেসি স্লোগান দিতে শুরু করে। ঘটনায় অপ্রীতিকর কোনো পরিস্থিতি সৃষ্টি না হলেও যুবভারতী ক্রীড়াঙ্গনে চূড়ান্ত বিশৃঙ্খলা পরিলক্ষিত হয়। যুবভারতী ক্রীড়াঙ্গন থেকে এগারোটা বাহান্ন মিনিটে মেসিকে বার করে নিয়ে যাওয়া হয়। তখন পর্যন্ত মাঠে এসে পৌঁছয়নি পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বলিউড কিং শাহরুখ খান বা সৌরভ গাঙ্গুলি। আর্জেন্টিনার তারকা মাঠ থেকে বেরিয়ে যেতেই পরিস্থিতি আরো উত্তপ্ত হয়ে ওঠে। জানা গেছে, ফুটবল প্রেমীদের রাগ ছিল নেতা মন্ত্রীর বিরুদ্ধে। নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, এশিয়ান টাইমস।